তো বন্ধুরা অনেক সকালবেলা তোমাদের সাথে ভিডিও শুরু করেছি, একদম ঘুম থেকে উঠে, তখন কেউ ওঠেনি। এখন দেখো সবাই রেডি এখানে চা খাওয়ার জন্য,
সবাই রেডি হয়ে গেছি আমরা।
সবাই চা খাওয়ার জন্য।
আজকে ছুটির দিন না, আজকে আমরা অনেক লেট করে উঠি ঘুম থেকে।
না তাও তো ঠিকই আছে,
তাও তো আজকে তাড়াতাড়ি উঠেছি, আরো পরে উঠি।
কালকে ঘুমাতে ঘুমাতে লেট হয়ে গেছিল।
তাও তো ঠিকই আছে।
আর
আমরা তো অনেক অনেক পরে উঠি, তোমরা তো জানোই, তোমাদের আর কি বলবো। তো চলো এই যেদিকে সোমনাথ বসে, এখন আমরা সবাই চা খাবো।
এদিকটায় বসি, এদিকটা নোংরা।
এই যে চা, আমরা ঘুমাইও রাতে 1টা 1:30 2টো, 1টা 1:30 2টো।
তোমার ভিডিও এডিট শেষ হয় কখন?
আর উঠে করবোইটা কি, সকালবেলা উঠে করবোটাই বাকি, সকাল ভোর 5টা 6টা উঠে করবো। তুমি যখন অফিসে যেতে তখন আমি কখন উঠতাম সোমনাথ?
আমার তো তখন বর্ধমান যেতে হতো।
হ্যাঁ,
আমার স্কুল থাকলে আবার সকালে উঠতে হয়।
যখন সোমনাথের 9টা 10টায় অফিস থাকতো
9টা 10টা, আমি এখান থেকে 8:30 রানাঘাট লোকাল ধরতাম।
তখন ভোর 5টায় ঘুম থেকে উঠতাম। ভোর 5টায় ঘুম থেকে উঠে সব বাসি কাজ সেরে, রান্নাবান্না সেরে, স্নান টান করে আমি একদম 8টার মধ্যে পুরো কমপ্লিট আমার কাজ। দিয়ে সোমনাথ 8টার সময় অফিস চলে যেত, আর আমি 8টার সময় দরজা জানলা সব বন্ধ করে টিকটক করতে শুরু করতাম। দিয়ে সেই টিকটক শেষ হতো, সোমনাথ রাত 8টায় বাড়ি আসতো তখন। যাই হোক,
ইস, তখন যদি আমরা টিকটক করতাম,
হ্যাঁ করনি কেন তখন তোমরা টিকটক?
তখন টিকটক জানতামই না যে কি জিনিস টিকটক।
তখন থেকে তাহলে ফেস ভ্যালুটা চলে আসতো।
আমি একদিন খুলেছিলাম, আমি আনিসাকে একটা ভিডিও করছি, বলছি হ্যাঁ এগুলো করে নাকি, তারপর আমি বন্ধ করে দিয়েছি, আর করা হয়নি। বলো, বলেছিলে না একদিন?
এই যে চা, চায়ের সাথে বিস্কিট।
তখন যদি টিকটক করতাম, ইস।
চলো চাটা খেয়ে চলে আসলাম, একটুখানি ব্যালকনিতে হাঁটাহাঁটি করছি।
খুল দি
আর মেয়ে ঘরে তো বিছানা টিছানা তুললাম, ঘরটা গুছালাম, তারপরে তো মেয়ে এখন খেলা করছে। তারও ব্যাক ক্যামেরা একটু দেখাই।
অফিস খালি লাগবে সবকো।
এই যে এখানে বৌদি সবজি কাটছে, দাদা বসে বসে ভিডিও এডিট।
আর আমি ভিডিও এডিট করছি, আর পাশে বললাম যে বউদের নতুন ভাবে সেজে থাকলে ভালো লাগে, যেমন একটা টিপ পরে থাকলে, লিপস্টিক পরে থাকলে, কাজল পরে থাকলে, শাড়ি পরে থাকলে, পায়ে একটা বোনের মতন সুন্দর একটা নুপুর পরে থাকবে, আর ঝনঝন ছন ছন শব্দ হবে।
ও
তা সেই খুশিতেই আমি একটু আদর করে দিলাম। আরে কি বলছিল আমাকে?
কি?
আমি বললাম তাহলে তুমি একটা ধুতি পরো, একটা হাতে আংটি পরো, একটা গলায় চেন পরো, বলে মনে হয় নতুন বর, এই যে বর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা,
আসছে, চোখ তুলে দেখো না কে এসেছে শুনো।
দাও আমাকে শ্বশুর বাড়িতে যেই, শ্বশুর বাড়ি থেকে যেই আংটি দিয়েছিল, যেই কি বলে ধুতি দিয়েছিল, সবগুলো পরে থাকি,
হ্যাঁ ওগুলো আংটিগুলো পরে থাকবা সবসময়, ভাল লাগে তো।
আছে
আংটিটা তো পরে থাকতে পারো, আর কিছু না পরো।
গলার ওটা পরে থাকি, ওর মধ্যে সিঁদুর মিঁদুর মাখানো সব।
তাই কি?
ধুয়ে নিলেই হয়ে যাবে। ওই আংটিটা বাড়ি, ওই নিসার্গের আংটিটা।
আর এই যে এই ঘরটাকে একটুখানি গুছালাম।
চোখ তুলে দেখো না কে এসেছে।
দেখো সোমনাথ আবার ওষুধ খেয়ে ওষুধটা ছড়িয়ে রেখে দিয়েছে। আর এই যে সোনা মাম্মা, হ্যাঁ সোমনাথ গেছে হচ্ছে টয়লেটে। কি গো কখন বেরোবা? অনেকক্ষণ গেছো তো। আর দেখো জুতো, দেখো এখানে আমরা মানুষ কজন আছি আর এখানে কত জুতো। দেখো বৌদির বাড়ির বাথরুম থেকে পর্যন্ত পাহাড় দেখা যায়, দেখেছো?
তো আজকে যেটা রান্না হবে সেটা দিয়ে আমরা পরে খাওয়া দাওয়া করব। এখন হচ্ছে এগুলো কালকে বৌদি রান্না করেছিল, কিন্তু আমি খাইনি যেহেতু, তো এখন সেটাই সবাই মিলে খাওয়া হবে। আর ভাতটা বৌদি এখন করলো।
ইলিশ মাছ আছে, ইলিশ মাছ গরম করতে করতে একটু কালো হয়ে গেছে।
হ্যাঁ, রাতে গরম করেছো খাবো বলে, খাওয়া হয়নি, আবার সকালে এখন গরম করলা।
কালকে একবার করেছি। হ্যাঁ, আবার তারপর কাঁচকলার তরকারি একটু অন্যরকম হয়ে যায় দেখতে।
কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খুব সুন্দর লাগে খেতে। এখানে এই
আলু সিদ্ধটা ফেলে দিয়েছি, ওটা আর খাওয়া যাবে না, পেঁয়াজ দেওয়া ছিল তো।
ওটার খাওয়া যাবে না। আর বৌদির কাছেই শেখা কাঁচকলা দিয়ে ইলিশ মাছ।
ভালো লাগে।
ভালো লাগে তো। তো চলো, আর এদিকে রান্না বান্না হবে। এটা কি বৌদি, ঝিঙে না ঝিঙে?
ঝিঙে করবো, চিংড়ি মাছ দিয়ে খাও তো?
ঝিঙে ঝিঙে। হ্যাঁ, আমি বললাম না আমি খাই না এমন কোনো খাবার পৃথিবীতেই নাই।
চিংড়ি মাছ খাই, সোমনাথ ভাই খায় তো?
হ্যাঁ, সোমনাথের অনেক বাঁচ আছে, তবে ঝিঙে দিয়ে চিংড়ি মাছটা সোমনাথ খায়।
সোমনাথ ভাই খাবে তো? খায় না? বলে দেবে, আমি তো জানি না।
হ্যাঁ খায়।
ওর জন্য জয়ীর জন্য আর পারবো না, না
না, জয়ের জন্য আলাদা করে বাড়তে হবে না, আমার থালা থেকে আমি ওকে খাওয়াবো আর আমি খাবো।
ঠিক আছে। মাছ তো তোমাদের, তোমরা নিয়ে খেয়ে নেবে সব।
আমি নিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে তারপরে বৌদি চিকেন রান্না হবে। তো চিকেনটা রান্নাটা আমি করতে চাইছি, কিন্তু যেহেতু আজকে মানে কালকে এসেছি, আমাকে আজকে রান্না করতে দেবে না বলছে, তাও আমি করবো, ইচ্ছা আছে, যতটা পারবো হেল্প করব। আর তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমাকে আবার পার্লারে যেতে হবে, কারণ আমার চুলটা কেমন হয়ে গেছে। আর এখানে স্নান করার থেকে পার্লারে গিয়ে হেয়ার ওয়াশটা করাই বেশি আরামের আর বেশি সুবিধার, ঠিক আছে? এখানে জলের যেহেতু সমস্যাও আছে। তো চলো তারপরে দেখি বেলার দিক করে বেরোবো। আজকে বেরোবো তো বৌদি? কোথায় গেল বৌদি?
হ্যাঁ
আজকে বেরোবা তো একবার বেলার দিক করে হলেও?
হ্যাঁ, বেরোবো, দেখি কোথায় যাই।
ঠিক আছে চলো। আরিয়া স্ট্রিটে যাবো আমি সবার আগে।
আজকে ওয়েদার কেমন আছে?
ওই জায়গাটার জন্যই মন খারাপ করে বেশি বাড়ি চলে গেলে।
আরে থাকবে তো তোমরা কয়দিন, যাবো তো।
হ্যাঁ থাকবো। তুমি আমাকে রান্না করতে কবে দেবা সেটা বলো।
করবা আছো তো, আর একদিন করবা আজকে। এটা আমাদের কচুর শাক পাতা বাটা হবে, এটা ভেজে নিতে হবে ভালো করে।
দারুণ
এখানে ঝিঙে হয়ে গেছে, চিকেনটা হচ্ছে।
বৌদির এটা রান্নার ড্রেস।
না নাহলে না পুরো এইগুলো না পুরো মেখে নষ্ট হয়ে যায় আমার।
হ্যাঁ নষ্ট হয়ে যায়। হ্যাঁ আমারও আছে জানো, আমি ইউজ করি না।
আর আমার বাজে অভ্যাস, রাঁধতে গিয়ে 50 বার হাত ধুই।
আমারও আছে কিন্তু ইউজ করা হয় না। তোমাকে দেখে এবার তাহলে আমারও ইউজ করতে হবে। আর এদিকে এটা হয়ে গেছে তাই তো?
আমি রান্না করলে এটা না নিলে মনে হয়।
চিংড়ি মাছ দিয়ে ঝিঙের তরকারি হেভি হয়েছে।
হ্যাঁ ঝিঙে আসি, দাঁড়াও।
তো চলো ওইটা হচ্ছে, আর চিকেন হচ্ছে, আর এদিকে কচুর পাতা বাটা।
তো আমরা আবার রেডি রিলস করতে যাওয়ার জন্য।
হ্যাঁ, রেডি হয়ে গেছি, এখন আমরা চলে যাব।
চলো একদম।
দেরি হয়ে গেছে আজকে সকালে রান্না টান্না করে যেতে যেতে, আর ঘুম, রোজ ছুটির দিন ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে।
তো চলো দেখি। আর আমার শরীরটা না কেমন খারাপ খারাপ লাগছে, প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে।
এই কালকে আয়না না
দার্জিলিং এ এসেছি, আগের বার এসেছি শীত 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 করছিল, এবার সেটা নেই, এবার বেশ ভালোই গরম লাগছে। ঘরের মধ্যে ভালোই ভালোই গরম। এবার বাইরে গিয়ে দেখি ওয়েদারে হয়তো আমার এনার্জিটা নিয়ে আসবে বা শরীর খারাপটা ঠিক হয়ে যাবে, ওয়েদারে হয়ে যাবে। ঘরের ভেতরে ভালোই গরম এখানে।
ওয়েদার ঠিক হয়ে যাবে।
ওই ছাতা নিয়ে আসো, একটা ছাতাই জায়গা
ঘরের ভেতরে ভালো গরম।
হ্যাঁ,
ঠিক আছে চলো বন্ধুরা। আর দেখো দাদাও রেডি।
আমিও রেডি হয়ে গেছি বন্ধুরা। কোন চশমাটা পরবো, কোন সানগ্লাসটা পরবো?
এমা দুটো দুটো সানগ্লাস, একটা গলায় একটা মুখে।
কারণ এটা পরবো একবার, আর দেখি সরো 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 সরো, এইটা কোনটা ম্যাচ করছে সেটা পর।
পাগলা।
ওইটা বেশি ভালো লাগছে, এইটা এইটা।
এইটা বেশি ভালো লাগছে, ঠিক আছে তাহলে এটাই পরবো।
হ্যাঁ সোমনাথ, তুমিও সানগ্লাস নিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ,
দুজনা দুজনা পাশাপাশি।
ছাতা কই পাশে লম্বা ছাতাটা কই?
তোমার এই ড্রেসের সঙ্গে সানগ্লাস আসবে না,
কোনটা
হলুদটা
নীল ছাতাটা,
আমার?
কই?
এই ড্রেসের সঙ্গে
তুমি নীলটা নিয়েছো, হলুদটা নিয়েছো।
না, এই ড্রেসের সাথে সানগ্লাস, এই ড্রেসের সাথে সানগ্লাস সব ড্রেসের সাথে আসে, শুধু চুড়িদারের সাথে ভালো লাগে না খুব একটা।
এটার সঙ্গে সানগ্লাস আসবে,
এইগুলোর সাথে তো বিশাল ভালো লাগে, তাও আমি পরবো না, নিয়েছি।
এটার সঙ্গে সানগ্লাস আসবে
হ্যাঁ ভালো লাগে না বৌদি বলো এই সমস্ত ড্রেসগুলোর সাথে?
হ্যাঁ, ওইটার
না? না, ওর কথা বল,
এইগুলোর সাথে ভিডিও কে করবে?
সাথে ভিডিওতে ভালো লাগবে না, শর্ট ভিডিওতে ভালো লাগবে না।
শর্ট ভিডিও করবো না, এই শর্ট ভিডিওর জন্য নিইনি, এমনি নিয়ে রেখেছি ব্যাগের মধ্যে, কখন লাগে না লাগে।
সেটা তো বলছি, এমনি এই ড্রেসের সঙ্গে সানগ্লাস আসবে না।
নতুন কিনেছি, নেবো না। কি কষ্ট এটা উঠতে, কি কষ্ট।
তোমার তো কষ্ট হয়। ব্যায়াম করবে তো কিছু না, নাচের স্কুলে খালি নাচ করি, আমি ব্যায়ামও করি।
এই দেখ,
ঠিক মেয়ে নাচের স্কুলে এবার আমিও ভর্তি হয়ে যাব, নাচ করাক ব্যায়াম করাক। ওরে বাবা, এই বাড়ির সামনে থেকে রোড অব্দি উঠতে বড্ড কষ্ট, অনেকটা উঁচু, অনেক উঁচু। একটু দাঁড়িয়ে নাও।
দাঁড়াতে হবে।
বৌদি কই? বৌদি আসছে।
হাঁপিয়ে গেছি আমি।
তাহলে বৌদিদের 3-4 বছর ধরে আছে, বৌদি বলছে হাঁপিয়ে গেছে।
जरा सा तू प्यार कर ले, जरा सा मैं प्यार कर लूं।
আহা,
ও হাঁপিয়ে গেছি।
हम ना जुदा होंगी दोबारा, কি যেন
ও ও
ও ভিক্ষে দাও 5 টাকা, ভিক্ষে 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 দাও 2 টাকা,
ভুলে গেছি।
ইস,
এই কি যেন তারপরে কি ভুলে গেছি বলো।
भगवान के लिए दे दो इनको। मेरा दिल मेरी जान ना
দাদা গিম্বেল নিয়েছো?
তু মেরি আরমা আর তো পারি না এই গান।
এখানে লাগে। ऐसी कोई बात हुई, अरे इतनी सी बात पे इतनी खफा हो, ये भी कोई बात हुई।
বিশাল কষ্ট গো।
বলো সরি।
কি সুন্দর লাগছে, এত সুন্দর ওয়েদারটা আজকে। আসার কথা ছিল কবে, আসলাম কবে, সবই ভাগ্য তাই না? দেখবে কোথায় দাঁড়িয়ে আছি, দেখো পেছনটা আমার।
চা বাগান।
সেই সুন্দর। চলো আমরা এখন ওই ওপরে উঠবো, ওই উপরে উঠে রিলস করব, ঠিক আছে? আমাদের গান সিলেক্ট ছিল না, ভাবতে পারছো?
আমার ভাগ্যটাই খারাপ। আমি
এই গাড়িতে করে আস্তে আস্তে বাড়ি থেকে এখানে আসতে কতক্ষণ লাগলো? 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে আমরা গান সিলেক্ট করলাম, গান সিলেক্ট ছিল না। ঠিক আছে চলো।
আমার তো ঠান্ডা লাগছে,
কি জানি আমার ঠান্ডাটা একটু কম লাগছে এবার এসে,
এমা আমার হাতে কি পড়লো? জল, বৃষ্টি পড়ছে।
কি জানি বৃষ্টি পড়বে কেন, তো আকাশে তো রোদ দেখতে পাচ্ছি।
তাহলে আমার হাতে জল পড়লো।
বাবা গো, আমি এসে বসে পড়েছি।
জল খাবো, জল দাও। ইস, মাথার মধ্যে দেখো, ছাড়ো, আমার পা ধরছে।
শান্তি।
ওরা আসছে। আমার ফোনটাকে এখানে রেখো না।
খুব মিস করবো দার্জিলিং, আর আসবো না। এটাই আমাদের last Darjeeling trip, last Darjeeling trip এটা আমাদের। এরপর মানালি যাব, কাশ্মীর যাওয়ার খুব ইচ্ছা আছে। ঠিক আছে চলো। হয়েছে, ওনারা আসছেন।
মানে সত্যি কেমন লাগছে বলো আজকে?
আমি তো শুয়েছিলাম এতক্ষণ,
না আগে তুমি আজকে বলো, আজকে কেমন লাগছে?
হে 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 হে, ও হো হো,
দারুণ লাগছে, কিন্তু আগের বারের থেকে ঠান্ডাটা কম লাগছে।
ঠান্ডা কম, কিন্তু সিনারিটা কেমন লাগছে তাই বলো, ভিউটা
সিনারিটা দারুণ।
তোমার কেমন লাগছে আজকে?
বৃষ্টি হবে না বলো, রোদ রোদ আছে তো, বৃষ্টি হবে না।
দারুন দারুন।
না না, হতেও পারে, কোনো ঠিক নাই।
জানি বলা যাবে না, ও দু এক
এ দার্জিলিং
কি ওয়েদার এটা? আগের বারে শুধু এরকম ওয়েদার পাইনি। আমি বলছি না আমার গরম লাগছে, আগের বার সেই রোদ ছিল।
সেখানে
উরে বাপরে, এটা ছাতা
আরেকটা ছাতা আছে ওইখানে,
এই একটা ছাতা কি সবার একসাথে ঢোকার জন্য?
না আরেকটা আছে ছাতা।
কিন্তু এরম হয়ে ধরো ওয়েদারটা, এখানে রোদ হয় এরকম, রোদ আবার গায়েও লাগে, গরমও লাগে, তাপও হয়।
তাই তো দেখছি গরম লাগছে খুব।
বাবা, এটা গরমের দিন তো।
এই দেখো কত বড় ছাতা, কিন্তু এখন ছোট মনে হচ্ছে।
আগেরবার আমরা কি মাসে এসেছিলাম জানো? এপ্রিল মাসে না? এপ্রিল মাসে এসেছিলাম।
এদিকে ধরো, এরকম করে ধরো।
এত রোদ কোথা থেকে এলো?
বাবা, এই তো সেই।
আরেকটা ছাতা আছে ওইখানে।
ও বৌদি গান চেঞ্জ করো, ওই গানটা করো, ধূপ মে না নিকলো, ওই যে কি গান আছে না,
ধূপ নে না নিকলো।
রূপ কারানি, রূপ কারানি নাকি আর শুনিনি।
কি না আছে মা, দাদা তো ভুলে গেছে।
না, এত রোদে গান করা যাবে না, এই শুট করা যাবে না, চোখ মুখ সব আলাদা হয়ে যাবে।
হ্যাঁ
এই যে গোড়ার রঙ কালা হয়ে জায়গা, একটা গান আছে না,
শুধু কালো হবে না, চোখও বসে যাবে।
এই রোদ না গেলে ভিডিও করা যাবে না।
কি রোদে।
কি সমস্যা বলো তো, রোদে সমস্যা, মেঘে
এক্ষুনি খায়।
এবার আমার সানগ্লাসটা কাজে লাগবে।
সমস্যা।
দেখলাম যে আগে, হ্যাঁ আগে খাইয়ে দেখলাম,
এর মধ্যে পেস্টিসাইড বা বিষ টিস দেওয়া আছে, মরলে দুজন একসাথে মানে টেস্ট করেই দেখছে আগে যে ঠিকঠাক আছে কিনা। যদি বাঁচা থাকে খাবে, না বাঁচা থাকলে খাবে না।
ভালো খেতে। আমি একটা খেয়ে দেখি তো, দাও তো একটা।
একদম টেস্টি।
ভালো খেতে,
আমার বর আবার পুরো উল্টো করে, আগে নিজে খেয়ে দেখি যে ঠিক আছে নাকি।
কিরকম খেতে দেখি তো। বড়? না না না,
ভালো খেতে,
হ্যাঁ আমি ভালো খাবার আগে নিজেই খাই।
টেস্ট করবো আমি। তেতো না তো।
ভালো খেতে, আমি খেলাম তো।
আমার পুরো রোদে এদিকটাও
থানকুনি পাতা।
খালি পেটে খেতে হয় সকালবেলা।
বাবা কি রোদ্দুর, এ দেখো।
বিল্ডিং দিকটা দেখা যাচ্ছে।
এই মা, এম সাইজ।
এদিকে আসো বাবা।
ভালোই হবে, রিলস করলে সবাই বুঝতে পারবে কত সাইজের জামা।
ধূপ মে না নিকলা করো রূপ কি রানী,
হ্যাঁ, এবার গানটা মনে পড়েছে।
হ্যাঁ, এই গানটার কথাই বলছিলাম একটু আগে।
गोरा रंग काला ना पर जाए, धूप में ना निकला करो रूप की रानी, गोरा रंग काला ना पर जाए।
পেয়ারা পেয়ারা খেতে।
খুব কষ্ট হচ্ছে দাদা।
তো ওখানে যাই,
চলো সোমনাথ, ভাল লাগছে না।
দার্জিলিং নয় এটা।
বলছি এটা দার্জিলিং নয়, এটা কি তাহলে?
রানাঘাট,
দাঁড়াও দাঁড়াও, এটা ঠিক করে দিই।
রানাঘাট না, এটা হচ্ছে মরুভূমি।
রানাঘাটে এরকম গরম।
এই ছাতাটা কিন্তু
এমা কি হলো এগুলো?
ওরকমই হয়ে গেছে অনেকদিন হলো তো।
কি গো, চলো না,
এই ছাতাটা কিন্তু হেভি সুন্দর, পুরো অনেক বড়। আর এই ছাতাটা আমরা ফার্স্ট আজকে ইউজ করলাম, বলো।
লা লা লা
এই রোদ না গেলে রিলস করা যাবে না।
পড়ে গেলাম, দাঁড়াও।
লা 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 লা
চোখগুলো
আর
লা লা।
এরকম হয়ে যাচ্ছে, রিলস করবো কি করে?
এইখানটা পুরো ফাঁকা, হাত ঢুকানো যায়।
এরকম করে করা যায়? চোখ এরকমটা বড় রাখতে হবে।
লাল আর নীল ম্যাচিং।
এইটুকুনি করে দিয়েছি দেখো।
বড় থাকবে না, চোখ নাক সব কুচকে যাবে।
যাই ওখানে যাই, চলো। এই থাক, থাক, থাকবে এখানে, অসুবিধা নেই তো?
চলো,
থাক,
এই তো তোমরা তোমরা
ফোনটা নে মা।
আমরাও বসে আছি এখানে।
আছো তা তোমরা তো এখানেই থাকো তাহলে বসে,
আমরা এখানেই থাকবো, যাবো না
না
আমরা একটু আমরা
আমরা, আমার
মা, তোমরা যাবো না?
তোমরা
যাও নামতে
না আমি যাবো না,
না থাক দেখা না, আমি আর তুমি
আমার মাথা
না না।
যাবো, যাও চল চল।
যন্ত্রণা করছে, এত গরম কেন?
আরে ফোনটা নেও, থাকবো না, না ফোনটা থাকবে।
ফোন নিয়ে যাও,
ও আবার করবে,
ফোনটা রোদের মধ্যে পড়ে রয়েছে দেখো।
থাক ফোন থাক, হঠাৎ করে ফাস্ট হয়ে যাবে, বাস্ট হয়ে যাবে।
ওর ফোন ও বুঝবে না।
এই না, আমার ফোন কই?
ও ওটা মেয়ে, ছাওয়াতে রাখ, তোর ফোন ব্যাগের তলায় রাখ।
আমার ফোন।
ওখানে কোথায় যাবো এখন?
চলো না বলছি যেতে আমার সাথে।
তোমার ফোন তুই যাও।
আমরা ওইখানে একটা ঘর আছে, ওই ঘরটায় বসবো।
বলছি দেখছো বরের যা বলে তাই শোনে, আর তুমি কিচ্ছু শোনো না। এদিকে আমার এখানে দাঁড়াও,
চলো। ওই দেখো ওইখানে একটা ঘর দেখতে পাচ্ছ, ওই ঘরটার মধ্যে বসবো। এই রোদের মধ্যে আমি থাকতে পারছি না, বিশাল কষ্ট হচ্ছে। একবার যদি এনার্জি চলে যায় তখন আর রিলস হবে না।
খালি তো দৌড়াচ্ছ।
এদিকে ভিডিও শুট হচ্ছে, আর এদিকে আমরা এখন পপকর্ন খাচ্ছি।
দাঁড়াও, করতে পারছি না, পেটে ভর্তি হয়ে গেছে,
সেই খেতে না মা?
ঘুরে দেখা যাচ্ছিল না। আসো।
আমাকে কোলে নেবে বলছি কি, পড়ে গেলে কিন্তু আমি জানি না। আমার এই বয়সে যদি হাড় ভাঙে নিজে কিন্তু আর বিয়ে করে নেবে। হ্যাঁ, আর বলছে তুই বেগ পড়ে গেলে আবার কি ঘুষি দিয়ে নাক ফাটিয়ে দেবো।
এইভাবে নেবো কি হয়?
হ্যাঁ নাও, পয়েন্ট -5 করতে হবে তাহলে।
এইভাবে টাইট হয়েছে, টাইট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এই দেখো,
ওখানে নামতে পারবো না, সম্ভব।
আসো।
ফাইনালি ওয়েদারটা ভালো হয়েছে একটু, তাই করতে পারছি।
হ্যাঁ
অনেকক্ষণ রোদের মধ্যে বসেছিলাম ছাতার মধ্যে, জানো তো, এনার্জি ওখানেই অনেক লস হয়ে গেছে। তাও অনেক পুরোপুরি এনার্জি লস নিয়ে, অনেকটা শরীর খারাপ নিয়ে এই রিলসটা করছি।
রেকর্ডিং করছো? হ্যাঁ এই ঠাস করে দিব।
মানে আগেরবার যেরকম ফুল এনার্জি নিয়ে শরীর মন সব একদম 100% দিয়ে করেছিলাম, আজকে কিন্তু সেটা না।
ও
আজকে খুব কষ্ট করে করছি, শারীরিক কষ্ট হচ্ছে, রোদের মধ্যে অনেকক্ষণ ছিলাম, তবুও চেষ্টা করছি ভালো কিছু তোমাদেরকে দেওয়ার।
না আসো আসো, ঘুরে রেডি?
দেখা যাক।
না তুমি ধরে রাখো শক্ত করে।
কেমন করে
দাঁড়াও না,
আমি তো এইভাবে বলিনি, আরে সোজা করে কোলে নিতে বলেছি, সোজা
এরম করে এরম করে কেউ খেলায়? না না, আমি ওর উপরে উঠবো না।
আমার
ওই যে একটা ফেলে ওরম করে নেমে দিলে কিসের তোমার চশমা বেশি না আমি বেশি?
চশমা খুলে গেছিল। আরে বাবা, চশমাটা ভেঙে তুমি পড়লে ভাঙছো, ভাঙিনি তো, আসো ভাঙিনি, আসো।
তা আমার হাতটা যদি ভেঙে যেত, তুমি ওইটা ফেললা কিসের জন্য?
ওইভাবে কোলে নিতে বলিনি দাদা বৌদিকে, সোজা করে নাও কোলে, সোজা করে।
আমি ওর উপরে উঠবো না,
দাদা এটা কি লাগছে গো,
লাগছে?
হ্যাঁ
এরম ভাবে নিতে হবে।
ঠিক আছে,
সোজা করে নাও, সোজা করে দাদা, ওইভাবে কোলে নিতে হবে না বাচ্চাদের মতো, সোজা করে নাও।
হ্যাঁ
এটাকে এডিটের সময় খালি রোটেট করে নিও।
না না না, ওরম ভাবে ওরম ইয়ার কি না, আমার ব্যথা লাগছে, আমি ওরম ভাবে উঠবো না খুলে। অন্য অন্য
তাহলে
ও
চেষ্টা করে দেখি।
এটা কি এরম ভাবে যাবো নাকি ওইভাবে
বাবা গো,
ওরম দেখা যায় না তোমার বুড়ির জন্য
দৌড়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কতবার চেঞ্জ করা লাগে।
চলো শেয়ার করি তোমাদের সাথে একটু।
তো পিছনের দিকে দেখা যাবে তো আমার,
হ্যাঁ, না সামনের দিকে ঘুরে দাঁড়াও তাহলে,
এরম করে কেমন
ওরম করে কোলে নেবা কি করে?
তাহলে এভাবে করলে নেবো,
হ্যাঁ কোলে নাও, কোলে নিয়ে তো ঘুরতে হবে।
ঘুরবো তো গাধা।
নাও, নিচ থেকে তোলো। হ্যাঁ
দাঁড়া, আমার চশমাটা বারবার খুলে দিচ্ছ কেন?
আবার চশমা খোলো তো ব্যাং বারবার আবার ফেলে দিচ্ছে কেন?
চশমাটা খুলছো কেন?
পায়ে ব্যথা লাগছে তো ইটের মধ্যে।
না আসো, চশমাটা ধরে রেখো,
মা সরে যা, মা সরে যা।
সরে যাই, সামনে আসিস না।
চশমা কোথাতে করো
ধরতে পারবো না, বুঝতে পারবো
না। রেডি,
ঘোরো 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 বৌদি, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও।
নামো নামো নামো।
ওরে বাবা রে,
আকাশ আকাশ পাপড়ি কি পুতুল?
আকাশের পাপড়ির ভিতরে ফাঁপা।
মোটেই ফাঁপা না।
হ্যাঁ,
সেই হয়েছে, সেই হয়েছে।
পাপড়ির ওজন করো গা, পাপড়ির আমার ওজন করো, দেখো গা কার ওজন কম আর বেশি।
উফ। তো আমাদের শ্যুট এখন শেষ হলো, এখন টাইম হচ্ছে 5:35 বাজে।
আর দেখি এই দিকটা কত সুন্দর লাগছে।
আর কি সুন্দর লাগছে দেখো,
আর ওই জায়গাটা পুরো মেঘে ঢেকে গেছে।
আর এই যে আমাদের হিরো হিরোইন আর ভাগ্নি বসে আছে,
হিরো হিরোইন, এই যে মেঘটা কি সুন্দর ওইদিকে উঠে এদিকে আসছে, সেটাই
এই যে হিরো, ওই যে হিরোইন।
মেঘটা কতটা উঠে গেছে, পাহাড় ঢেকে গেছে পুরো মেঘে।
দেখছি। কিন্তু ওইদিকে ওপরে।
হ্যাঁ পরে থাকো, পরে থাকো, সুন্দর হচ্ছে মনে হচ্ছে।
ক্যামেরাটা মুছলাম,
পুরো মনে হচ্ছে কি
হ্যারি পটার,
ধুলো ধুলো হয়ে গেছিলো। কেমন লাগছে সোমনাথ?
হ্যারি পটার দেখো।
আমার আমার তো ভালো লাগছে না।
ইস, এই এইগুলো খুব মিস করবো।
ভালো লাগছে না? তো তোমার কি ইচ্ছে করছে এখন? মোমো? তো চলো বন্ধুরা, এবার বাড়ির দিকে রওনা দিই। বাড়িতে গিয়ে খেয়ে দে, হ্যাঁ বাড়িতে গিয়ে খেয়ে দে একটু শোবো।
চার চাকা করে যাবো, খালি শোয়া আর শোয়া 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 শোয়া।
পার্লারে যাওয়ার দরকার আছে একটুখানি, শপিং মলে যাওয়ার দরকার আছে একটু দর।
ও মা, শপিং মলে আমিও যাবো।
দেখি দাঁড়াও,
অন করবো?
তো কালকে এসছি, এখনো পর্যন্ত আসল কাজটাই করিনি জানো তো, সেই
আর দুটো আনলে
ভালো লাগছে না?
কালকে এসছি, এখন আসল কাজটা করবো।
আর আমার জন্য একটা গেঞ্জি এনেছি,
কোথায় দেখাও।
তুমি তো ভুলেই যাও সব।
এই গেঞ্জিটার দাম কত বলো তো?
এই হচ্ছে আসল কাজ।
লেখা আছে 399, কিন্তু দাম মাত্র শুধু 199 টাকা।
শুধু 99 টাকা।
কিন্তু দাঁড়াও, কি এটা, দাঁড়াও, এটা কি কিছু একটা এনেছে বোনরা, দেখাবো। হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি একটু। এই যে গেঞ্জিটা এটা এনেছে, এই গেঞ্জিটা আমার পছন্দ হয়েছে কিসের জন্য বলুন তো?
নিসারকে দিয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও, নিসারকে কি দিতে যাচ্ছে দেখি। নিসারকে আবার কি দিতে যাচ্ছে?
দাঁড়াই, তুমি আসো,
হুম,
কে?
এটা একটু দেখো,
হ্যাঁ
তুমি আসবে না? আচ্ছা দাঁড়াও তুমি, আচ্ছা আসো।
দাঁড়াও। আর এই গেঞ্জিটা কিনেছি হচ্ছে এই গলাটার জন্য, পিঠের দিকটা খুব সুন্দর।
মাঝখানে আমার বৌদি একটুখানি বলে নিল, চলে গেলাম।
ঠিক আছে। হ্যাঁ
এ না, এটা তোমার জন্য, এটা পোপা,
পিসি, পিসি দিল, কি দিয়েছে বাবা? বাহ,
এটা লাইটিং সিস্টেম আছে, জ্বলবে।
ঘড়ি না, বাহ হেবি সুন্দর হয়েছে তো। নিসার পরো,
আর এটা আমার দাদার জন্য। শুনেছি না ঘড়ি দিলে নাকি সম্পর্ক নষ্ট হয়ে যায়।
তোমাকে এবার আমি বকবো, আর তোমাকে এবার বকবো।
এটা কিন্তু পুরোনো দিনের দিদিমা ঠাকুমাদের কথা।
আর হলো সবার জন্য কি দরকার ছিল,
নিসার পরো,
তাহলে দিতে হবে না।
না না, ওরকম কোনো ব্যাপার নেই।
নিসার পরে দেখো তো কেমন হয়।
নাও।
আসো, হাতটা দাও,
এ তো
এ তো দাদা, এ তো
ঠিক আছে বোন, এ তো অন্যায় করা হয়ে গেল, খুব খুব অন্যায় হলো।
অন্যায় কিসের? দাদাকে দেবে বোন, আবার অন্যায় কি আছে?
হ্যাঁ বোঝে না,
উল্টো হয়ে গেল।
ওটা কাট ইয়ে ঘর বাড়াতে হবে বোধহয়, না বৌদি?
নিসারের না না,
হুম,
নিশ্চয়ই না, বৌদিরটা কিছু করতে হতে পারে।
আমার আমার জন্য না আনলেই পারতে। কেমন লাইট জ্বলবে কোথায় দেখো।
হ্যাঁ
বাহ, নিসার গাতে তো খুব সুন্দর লাগছে।
লাইট না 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 না,
অন করলে না,
এদিকেরটা
এইটা এইটা এই অটোমেটিক চেঞ্জ হবে,
ওই তো জ্বলছে, বাহ।
বাহ লাইট বন্ধ কর।
লাইট নিবি দাও,
আরে তোমার এটা ই করো তা, বাহ পছন্দ হয়েছে নিসার?
জ্বালাও একবার।
চেঞ্জ হবে। এখন তো দপ্তর করে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু জ্বলে থাকবে।
না, ওটা জ্বলেও আছে, ওর কালারও চেঞ্জ করা যায়।
হ্যাঁ এই যে জ্বলে আছে।
আবার আমার জন্য কেন এনেছো?
হ্যাঁ জ্বলে আছে।
কালার চেঞ্জ করেছে।
আমার জন্য কয়েকদিন আগে শাড়ি নিয়ে আসলে, শাড়ি এখনো পরিনি।
তাই কি হয়েছে, আবার যখন দেখা হবে আবার দেবো, যতবার দেখা হবে ততবার দেবো।
বাহ দেখাই,
এইবার মনটা খারাপ হয়ে গেল সত্যি সত্যি,
কেন
কেন
মন খারাপ হয়ে গেল সত্যি সত্যি।
গিফট পেলে মন খারাপ হয় মানুষ, এই প্রথম দেখলাম। তার মানে গিফট পছন্দ হয়নি, ওই জন্য মন খারাপ হয়ে গেছে।
দেখো ঘড়িটা খুলবো ওইভাবে।
বাহ, তোমার এরকম একটা আছে তো অন্য কালারের না?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে ঘড়িটা। আমি এটা পরবো, আর এখন একটু পরে দেখাচ্ছি, কিন্তু এখন তো আমার হাতে কাটতে হবে চেনটা।
হ্যাঁ এটা তোমার মাপে আনতে হবে।
কাটতে হবে না?
হ্যাঁ কাটতে হবে, আমার হাত সরু খুব। খুব সুন্দর হয়েছে, thank you.
সুন্দর হয়েছে।
কেন আনলে শুধু শুধু?
ও
আমার অনেকগুলো ঘড়ি আছে, কেন আনলে?
হ্যাঁ সেই তো, কেন আনলাম।
খুব সুন্দর হয়েছে।
এবার দাদা পড়ো।
দাদা ভাবছে কি হলো, হইলোটা কি?
দাদা
দাদার বমি বমি পাচ্ছে,
বমি পাচ্ছে,
ওষুধ কিনলো।
ভাত খেতে হবে না, আমার ভাইয়ের খেতে হবে।
এই দেখো, এই দেখো, আমারটা কাটতে হবে না।
মা ভালো হয়েছে, তোমার স্টিল কালারের ঘড়ি ছিল,
কাটতে হবে না?
না না, কাটতে হবে না,
কালো রঙের ছিল।
কাটতে হবে না, দেখেছো?
বাহ ভালো হয়েছে,
ভালো লাগছে।
সেই লাগছে
ঠিক আছে, thank you.
খুব ভালো হয়েছে, thank you.
আর কি বলবো, কিন্তু মনটা খারাপ হয়ে গেল সত্যি সত্যি।
আমার। কেন?
এমনি এসেছো, ভালোবাসো,
ধুস
হ্যাঁ, যত সব থাকবোই নাই ঘরে আর।
সন্ধ্যাবেলা না।
তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। দেখো সোমনাথের জন্য একটা জামা আমার খুব পছন্দ হলো, দেখে মনে হলো তুমি যদি এটা পরে থাকতা তোমার কত সুন্দর লাগতো।
আবার জামা,
দেখেই এরকম মনে হলো,
হ্যাঁ সত্যি সত্যি সুন্দর লাগবে কিন্তু
আবার জামা।
দেখেই মনে হলো যে এটা যদি সোমনাথ
এটা পরলে।
এটা কি মিডিয়াম?
পরতো কি
হ্যাঁ, এটার মধ্যে যদি একটু উল উল লাগানো থাকতো সেরকম লাগছে দেখতে।
তোমরা দুজনে ম্যাচিং। ও মামা, তোমরা দুজনে সাদা, দুজনাই ম্যাচিং।
কি জানি, আমার দেখে খুব ভালো লাগলো, মনে হলো সোমনাথ পরলে সেই লাগবে।
পরো না, একটু পরে দেখো।
তোমরা দুজনে ম্যাচিং করেছো, তুমিও সাদা, বাবাও সাদা।
খুলে দিই।
হ্যাঁ,
ওটা ট্যাগটা
বন্ধ করো, বন্ধ, ক্যামেরা বন্ধ করো।
কয় কেজি?
দেখো তো কেমন লাগছে আমার বরটাকে,
50।
খুব ভালো লাগছে,
ভালো হয়েছে কিন্তু জামাটা,
বাহ,
সেই লাগছে। কেমন লাগছে দাদা?
খুব সুন্দর লাগছে।
ভালো হয়েছে,
বোতামটা খুলে দাও।
বোতামটা খুলে ভাঁজ করে নিতে হবে।
ভালো হয়েছে কিন্তু জামাটা ভালো হয়েছে।
হ্যাঁ, বোতামটা খুলে ভাঁজ করো, ভালো লাগবে।
দেখেই মনে হলো যে সোমনাথকে খুব সুন্দর
তুমি লাল
ভাঁজ করে নাও।
লাগবে পরলে।
কিছু আনোনি? নীল বা লাল?
ভাঁজ করলেও ভালো লাগবে, ভাঁজ না করলেও ভালো লাগবে।
হ্যাঁ নীল এনেছি তো সেই।
হুম
এবার ঝমঝম করে তোমরা দেখে নাও। আমি ও এটা এনেছি এখানে আমার পরার জন্য,
হুম,
কটা গেঞ্জি সাদা?
মেয়ের জন্য,
ভালো হয়েছে, দেখি তোমার সাইজটা দেখি।
সাইজ ঠিক হবে না,
আমার প্রিয় টপ।
ওটা
ঠিক হবে সাইজ
মেয়ের জন্য,
একই।
তোমার ওই আরো কতগুলো আসছে
মেয়ের জন্য
বাবা, এটা বড় লাগছে তো।
চেঞ্জ। ওই তুমি লালটা বলে চেঞ্জটা বাতায় তুমি ডেট চলে গেছে না?
এটা হবে না,
হবে,
তোমার ডেট চলে গেছে না? কতগুলো আসছে
হবে
মেয়ের জন্য হবে,
দেখবে না? কতগুলো আসছে, কয়দিন বলেছি, 2 দিন
মেয়ের জন্য
ধরো,
পরে কাল।
এইটা তো ছোট হবে।
না।
এটা কি করবো?
অনেক সুন্দর জামা এগুলো।
ঠিক আছে, একটু বড় বড় গেছে।
এটা হচ্ছে ওই আমার যে টপটা দেখলে সবুজ রঙের, ওটার সাথে। ঠিক আছে ব্যাস। আর এই নেন আপনার অর্ডার, এটা দাদাকে দিয়ে আসো।
ওর ব্যাগ কোথায় আছে?
তো চলো বন্ধুরা পরে আসছি।
ও লাগানো
ফেলেছি, মাংসটা গরম করে দিই।
এই দেখো বৌদি এখন আমার আর সোমনাথের ভাত বাড়ছে, কারণ আমরা তো খেয়ে যাইনি তখন, যেহেতু সকালের ভাত খাওয়াটা হয়েছিল ওই জন্য পেটটা একটু ভরা ভরা ছিল।
হ্যাঁ এটা তোমরা নিয়ে খেয়ে নাও, আমি মাংসটা গরম করে দিচ্ছি, নাহলে ভালো খাবে না।
ঠিক আছে, একটু পরে না।
আচ্ছা ঠিক আছে, মাংসটা গরম করো, ততক্ষণ এটা খেতে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চলো। আর এই দেখো আমি পরে নিয়েছি, যেটা কিনলাম সেটা পরে নিয়েছি। পেটটা একটু বেঢক বেঢক লাগছে, কিছু করার নেই, ওটা ম্যানেজ করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
যদি এক সাইজ বড় কিনতাম তাহলে হয়তো পেটটা এতটা বোঝা যেত না। তাও ঠিক আছে।
ঠিক আছে ভাই, thank you.
কালারটা কি সুন্দর না, মিষ্টি রং, একদম হালকা রং।
খুব সুন্দর।
ঠিক আছে চলো। দেখো চুলে এটা পরেছি।
তো বন্ধুরা, রাতে আর তোমাদের সাথে ভিডিও শ্যুট করা হয়নি, আমার ফোনটা আসলে চার্জে বসানো ছিল, সারাদিন ফোনটা অনেক ঘাটাঘাটি পড়েছে, তো চার্জ ছিল না একদমই। তো যাই হোক, ব্লগটা এখন শেষ করছি। আমরা এইমাত্র রুটি আর চিকেন খেয়ে উঠলাম, এখন টাইম হচ্ছে রাত্রির 10:45। তো আমি এখনই বিছানাটা ঝাড়বো, একটু ঝেড়ে নিয়ে শুয়ে পড়বো। আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ঠিক আছে? আজকের মতো এ পর্যন্তই, তাহলে টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। ওই দেখো সোমনাথ চলে এসছে, ও খেয়ে উঠে ব্রাশ করে আসলো। চলো টাটা।